ঘুষের সাথে জড়িত, রোজা রাখেন সুদ ব্যবসার সাথে জড়িত, রোজা রাখেন এই দেশকে অস্থিতিশীল বানানোর জন্য যত পরিকল্পনা করা দরকার তার সাথে জড়িত। রোজা হবে? একজন সামান্য মাঠ পর্যায়ের লোক ওই শশার ক্ষেত থেকে শশা চুরি করার অপরাধে তার যদি রোজা না হয়ে থাকবে, এইরকম ক্লিন ইমেজ ছাড়া কোন রোজাদারের রোজা আল্লাহর দরবারে গৃহীত হতে পারে না। আল্লাহ হাবিব সে কথা বলেছেন, মান লাম ইয়াদা কাওলা সুর ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদআ তুআমাহু ওয়া শারাবাহু। যারা রোজা রাখলো, মিথ্যা কথা বলা পরিহার করলো না এবং তদনুযায়ী যত খারাপ কাজ আছে এই খারাপ কাজ করা থেকে বিরত থাকলো না, আল্লাহর কাছে ওই ব্যক্তি শুধুমাত্র পানাহার এবং স্ত্রী সম্ভোগ করা থেকে বিরত থাকার কোনোই দরকার নাই। বলেন না। সম্মানিত রোজাদার ভাই, এই মাহে রমজান এসেছে মুমিনকে তালকিন করে উন্নত মানের চরিত্র তৈরি করার জন্য। কিন্তু আমাদের দেশে বিগত সময়ে ছাব্বিশ লক্ষ কোটি দেশ থেকে পাচার করেছে। তারাও মাহে রমজান আসলে এতিমদের সম্মানে ইফতার পার্টি করে, বিশিষ্ট ব্যক্তিদের সম্মানে ইফতার পার্টি করে, মিডিয়াদের সম্মানে ইফতার পার্টি করে, সুশীল সমাজের সম্মানে ইফতার পার্টি করে, এরপরে যারা কূটনৈতিক তাদের সম্মানে ইফতার পার্টি করেছিল। কিন্তু দেশ থেকে আবার সাড়ে পনেরো বছরে পাচার করেছে ছাব্বিশ লক্ষ কোটি টাকা, দেশকে দরিদ্র বানানো হয়েছে। সম্মানিত রোজাদার ভাইরা, তাহলে এইরকম রোজাদার আমরা চাই না যে রোজাদারেরা আপনার ওই একটি শশা ছিঁড়ার আগে চিন্তা করবে যে মালিক তাকে বলা ছাড়া যেমন বৈধ হয় না, তেমন রাষ্ট্রের কাজে যখন নিয়ে যেতে হবে, একজন কাউন্সিলর, একজন মেম্বার, একজন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, একজন উপজেলার পরিষদের চেয়ারম্যান, একজন পার্লামেন্টের সদস্য যখন রাষ্ট্রীয় কাজে তিনি অধিষ্ঠিত হবেন, তখন সর্বাগ্রে দুনিয়ার পর মানুষ দেখুক আর নাই দেখুক, মহান আল্লাহ তাআলাকে ভয় করবে। আমি মহান আল্লাহ তাআলাকে ভয় করি যে রোজা দিয়েছি, যে প্র্যাকটিস করেছি, আমাকে যে মুত্তাকি বানানো হয়েছে, জনগণের রাষ্ট্রের টাকা আমার পকেটস্থ হতে পারে না। ঠিক আছে? যতক্ষণ পর্যন্ত এক শ্রেণীর আল্লাহওয়ালা লোকদেরকে বের করা সম্ভব হবে না, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশকে একটি রোল মডেল হিসেবে আন্তর্জাতিক দুনিয়ায় এর উন্নতি সোপানে আরোহণ করানো সম্ভব হবে না। ঠিক কিনা? এই জন্য সোনার বাংলা গড়তে হলে সোনার মানুষ চাই, সোনার বাংলা করতে হলে কোরআনুল কারীমের পাঠক চাই, সোনার বাংলা করতে হলে দুর্নীতি মুক্ত মানুষ চাই, সোনার বাংলা করতে হলে টেন্ডারবাজ মুক্ত মানুষ চাই, সোনার বাংলা করতে হলে চাঁদাবাজ মুক্ত লোকদেরকে বের করতে হবে। ঠিক না ঠিক?